নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগর স্নানে কপিল মুনির গল্প আপনারা কম বেশি শুনেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কপিল মুনি কে ছিলেন, ভারতীয় সংস্কৃতিতে তার আবির্ভাব কিভাবে। কপিল মুনি হলেন একজন বৈদিক ঋষি, যিনি সাংখ্য দর্শনের প্রবর্তক। সাংখ্য হচ্ছে ভারতীয় ষড় দর্শনের মাঝে একটি আস্তিকবাদী দর্শন। ভগবত পুরাণে এই দর্শনের আস্তিক্যবাদী ধারাকে উল্লেখ পাওয়া যায়। হিন্দুদের প্রচলিত বিশ্বাস অনুসারে তিনি ব্রহ্মার পুত্র মনুর বংশধর ছিলেন। ভগবত পুরাণের বর্ণনা অনুসারে কপিলের পিতা ছিলেন কর্দম মুনি এবং মাতা দেবাহুতি। এই শাস্ত্রে কপিল মুনিকে বিষ্ণুর একটি অবতার বলে উল্লেখ করা হয়েছে এবং ভগবত পুরাণের অবতারদের তালিকায় তার নামও পাওয়া যায়। ভগবত গীতায় কপিলকে এক সিদ্ধ যোগী বলা হয়েছে। কপিলাবস্তু নামক নগরে কপিল মুনি জন্মগ্রহণ করেছিলেন। আনুমানিক সাতশো ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি আবির্ভূত হন। তিনি গৌতম বুদ্ধের পূর্ববর্তী ছিলেন বলে অনুমান করা হয়। ভগবত পুরাণের তৃতীয় স্কন্ধে কপিল মুনির জীবনের বর্ণনা পাওয়া যায়। এখানে তাকে কর্দম মুনি ও দেবহিতার পুত্র বলে বলা হয়েছে। তিনি সতী অনুসূয়ার ভ্রাতা ও গুরু। কপিল মুনিকে সর্বোচ্চ দেবতা বিষ্ণুর একটি অবতার বলে উল্লেখ করা হয়েছে এবং ভগবত পুরাণের অবতারদের তালিকায় তার নাম পাওয়া যায়। পিতা দেহত্যাগ করলে কপিল তার মা দেবহূতিকে যোগ ও বিষ্ণুভক্তির দীক্ষা দেন। এর ফলে দেবহূতি মোক্ষ লাভ করেন। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, বঙ্গোপসাগর ও গঙ্গা নদীর মোহনার কাছে কপিল মুনির মন্দির রয়েছে। প্রতি বছর পৌষ মাসে সেখানে বিরাট মেলার আয়োজন হয়। স্বামী বিবেকানন্দ কপিল মুনিকে বিশ্বের শ্রেষ্ঠ মনস্তাত্ত্বিক বলেছেন। তার মতে এমন কোনো দর্শন নেই যা কপিল মুনির কাছে ঋণী নয়। এছাড়াও আসামের বরাক উপত্যকায় বরাক নদীর তীরে সিদ্ধেশ্বর শিববাড়ি হল কপিল মুনির সাধনাস্থল। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।